সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রণাম রইল আপনাদের চরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই আমার ভগবান শ্রীকৃষ্ণের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা আজ 33 নং শ্লোকটি উপস্থাপন করব। তবে তার আগে আমি ছোট্ট একটি টিপস যেটা বলছি, আমরা যদি এটা স্মরণ করি হয়তো অনেকেই জানি, তারপরও জানা বিষয়টাও আর একবার আমরা জানব। সেটা হচ্ছে কি, আমরা ব্রাহ্ম মুহূর্তে বা সন্ধ্যায় ভগবানকে প্রদীপ দেই, প্রদীপ দান করি। প্রদীপে এবং ধূপদানিতে ধূপে আমরা ভগবানের আরতি করি। এখন দেখা যায় কি, প্রতিদিন ভোরে এবং সন্ধ্যায় যিনি প্রদীপ দেন, মানে একজন দিলেন তো আর অন্য কেউই দিল না। এখন এই যে প্রদীপ দান, এই প্রদীপ দানের অনেক মাহাত্ম্য রয়েছে। যেমন আমরা সকলেই জানি যে দামোদর মাসে বা বৈশাখ মাসে আমরা প্রদীপ দান করি ভগবানকে, কেন? যে এতে অনেক পুণ্য ফল আছে। তো সেই পুণ্য ফল তো আছে বটেই, তবে শুদ্ধ ভক্তগণ তো ভগবানকে সেবা দিতেই বা ভগবানকে খুশি করতেই বেশি প্রয়াসী হন, যাতে ভগবান আনন্দিত থাকেন সেই ব্যাপারে চেষ্টা করেন। তাহলে এই যে প্রদীপ দান করা, আমরা তো প্রতিদিনই সন্ধ্যায় বা ব্রাহ্ম মুহূর্তে দান করি। আমরা প্রতিদিন যে সন্ধ্যা এবং ব্রাহ্ম মুহূর্তে ভগবানকে প্রদীপ দান করি, এটা মানে সারা বছরই করি। তো দামোদর মাসে এবং বৈশাখ মাসে যেটা আমরা করি, এটা কিন্তু আমরা সারা বছরই করতে পারি। যেমন ভগবানকে ঘিয়ের প্রদীপে আরতি করা বা প্রদীপ দেখানো। আচ্ছা, এখন কথা হলো যে এই প্রদীপ দানের ফলাফলটা কি? এটা হরিভক্তি বিলাস মতে বলছেন যে যখন একজন ব্যক্তি মৃত্যুবরণ করেন বা দেহত্যাগ করেন, দেহত্যাগের পরে ওনার ওপারে যাত্রা করতে হয়। অর্থাৎ যমদূতেরা হোক বা বিষ্ণুদূতেরা হোক বা ভগবানের দূতেরা হোক, কর্ম অনুযায়ী নিয়ে যায়। তো যারা কখনো ভগবানের প্রদীপ দেন না, ভগবানকে প্রদীপ দেখান না, তাদের সেই যাত্রাপথটাও অন্ধকার থাকে, ভালো থাকে না। আর যারা ভগবানকে সকাল সন্ধ্যা প্রদীপ দান করেন, প্রদীপ দেখান, প্রদীপে আরতি করেন, তাদের সেই যাত্রাপথটাও অনেক সুন্দর হয়। যেমন স্বয়ং দেবতারাই সেই পথে প্রদীপ জ্বালিয়ে রাখেন, যাতে ওই পথিকের, মানে যিনি দেহ ত্যাগ করে যাচ্ছেন, তার জন্য কষ্ট না হয়, প্রদীপের আলোতে তিনি যান। আবার আমরা যখন কোথাও যাই, মাঝে মাঝে দেখা যায় না স্টপেজ আছে বা স্টেশন আছে, সেখানে থেমে থেমে যাত্রী তোলে। তো এমনিভাবে মৃত্যুবরণ করে তো অনেকেই অনেক জায়গা, তো এমনিভাবে থেমে থেমে সেই যাত্রীদের তুলে নেওয়া হয়। তো বলছে আবার ওই যাত্রাপথে যখন চলে তখনও এমনিভাবে মাঝে মাঝে থামে এবং দেবতারা তার জন্য অমৃততুল্য খাবারও নিয়ে থাকেন, তাকে জলপান করান বা প্রদীপের আলোতে তিনি পথ চলতে পারেন। মোদ্দা কথা এটা হলো যে তার চলার পথটা অনেক সুন্দর হয়। আর যিনি কখনো ভগবানকে প্রদীপ দেন না, ভগবানের সেবা দেন না, বা তার আচার শুদ্ধ নয়, তার তো অবশ্যই সেই যাত্রাপথটা অনেক কঠোর হয়, পিচ্ছিল হয়, কর্দমাক্ত হয়, কাঁটাযুক্ত হয়। তো আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে এটা, শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যখন প্রদীপ দান করব, শুধু আমি দান করব তাই নয়, আমার যে সন্তান আছে, আমার যে স্বামী আছে এবং পরিবারের অন্যজনেরা সকলেই যেন সেই প্রদীপটা দান করে। এখন কথা হলো যে প্রতিদিন কি আমরা সব প্রত্যেকে একটা একটা করে প্রদীপ দিতে পারি? তাহলে তো ফ্যামিলিতে 14 জন থাকলে দেখা গেল 14টা প্রদীপ হয়ে যায়। হ্যাঁ, এটা একটা কথা। প্রদীপ একজন দিতে পারেন, ওই প্রদীপটা অন্যজনে ছুঁয়ে দিলে হয়, বা যে সলিতা থাকে সলিতা একটু তুলে দিলে হয়, বা সেই একই প্রদীপ কিন্তু অন্যজনও স্পর্শ করে ভগবানকে আরতির মাধ্যমে দেখাতে পারেন, ভগবানকে দান করছেন, এরকম করতে পারেন। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই ছিল আমাদের টিপস। আমি এরকম হয়তো কিছু বলার চেষ্টা করব যতটা জানি। তো এখন আমরা সেই গীতার শ্লোকটি চেষ্টা করব উপস্থাপন করার। তো আসুন আমরা একটু করি, মঙ্গলাচরণটা করে নিই সকলে। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদময়ं দদাতি সপদন্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীপাদকমলং শ্রীগুরুন বৈষ্ণবং চ। শ্রীরূপাং সাগ্রজাতং সহগান রঘুনাথান্বিতং তং সজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং। শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগান ললিতা।